ইন্ডিয়া ভার্সেস অস্ট্রেলিয়ার মধ্যে দ্বিতীয় ওয়ানডে ম্যাচ কালকে আছে এবং ভারতীয় দল কয়টা পরিবর্তন করে মাঠে নামতে পারে কালকের ম্যাচে এই ভিডিওতে তোমাদেরকে জানাবো। এবং অস্ট্রেলিয়া আরও শক্তিশালী হয়ে মাঠে নামছে, তিনটে অনেক বড় প্লেয়ার অস্ট্রেলিয়া দলে কালকে কামব্যাক করছে, সেটাকে নিয়েও আলোচনা করব কি কোন তিনটে প্লেয়ার অস্ট্রেলিয়া দলে কামব্যাক করছে। তো অস্ট্রেলিয়ার ভারতের মধ্যে কালকে দ্বিতীয় ম্যাচ হতে চলেছে, দ্বিতীয় ওয়ানডে ম্যাচ হতে চলেছে এবং ভারতীয় দল প্রথম ম্যাচ অস্ট্রেলিয়ার কাছে হেরে গিয়েছে। রোহিত শর্মা, বিরাট কোহলি, শুভমান গিল ভারতের টপ অর্ডার ফেল হয়ে গিয়েছিল এবং ভারতের বোলিংও ঠিকঠাকভাবে চলেনি প্রথম ম্যাচে এবং ভারতীয় দল একটা ইম্পর্টেন্ট টসও হেরে গিয়েছিল প্রথম ম্যাচে এবং অস্ট্রেলিয়া টসের ফায়দাটা উঠিয়ে দিয়েছিল, কেননা সেখানে ওয়েদারটা খুবই খারাপ ছিল, বৃষ্টি হয়েছিল, চার পাঁচবার ম্যাচ থেমে গিয়েছিল, তোমরা তো দেখেছিলে, অনেকবার ডিস্টার্ব হয়েছিল খেলাটা ভারত যখন ব্যাটিং করে তখন। তো তাই জন্যই ভারতীয় দল সেই ম্যাচটাতে আনলাকি ছিল এবং প্রথম ম্যাচ ভারতীয় দল হেরে গিয়েছে। তো ভারতীয় দলের জন্য দ্বিতীয় ম্যাচ অনেক ইম্পর্টেন্ট, ভারতকে হার হালে এই ম্যাচ জিততে হবে সিরিজে থাকার জন্য। কালকে যদি উঁচ নিচ হয়ে যায়, ভারতীয় দল যদি কালকে ম্যাচ হেরে যায়, তাহলে কিন্তু ভারতীয় দল এই সিরিজ হেরে যাবে, সিরিজ বাঁচাতে পারবে না। তো ভারতীয় দলকে হার হালে কালকে ম্যাচ জিততে হবে এবং ভারতীয় দলকে একটা শক্তিশালী প্লেইং ইলেভেন খেলাতে হবে, যেটা আমরা প্রথম ম্যাচে খুব একটা ভালো প্লেইং ইলেভেন আমরা দেখতে পাইনি। ব্যাটিংয়ে তো দেখেছিলাম ঠিকঠাকই ছিল, কিন্তু বোলিংয়ে খুব একটা ভালো প্লেইং ইলেভেন ভারতীয় দল খেলায়নি, বোলিং লাইন আপ খুব একটা ভালো ছিল না ভারতীয় দল। তো বোলিংয়ের জায়গাতে একটা প্লেয়ারকে নিয়ে আসতে হবে, সেই প্লেয়ারটার নাম হচ্ছে কুলদীপ যাদব। কুলদীপ যাদব সব দিনই দারুণ বল করছে, এখন অসাধারণ ফর্মেও চলছে সে। চ্যাম্পিয়ন্স ট্রফিতে এত সুন্দর পারফরমেন্স করলো, ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে দুর্দান্ত বল করলো, দ্বিতীয় ম্যাচটাতে প্লেয়ার অফ the ম্যাচও হয়েছে, তো দুর্দান্ত সে ফর্মে আছে এখন। তা সত্ত্বেও প্রথম ম্যাচে ভারতীয় দল তাকে প্লেইং ইলেভেনে জায়গা দেয়নি। তো সেই ভুলটা, সেই মিস্টেকটা করলে চলবে না, কুলদীপ যাদবকে ফিরিয়ে নিয়ে আসতে হবে। ওয়াশিংটন সুন্দরকে ভারতীয় দল খেলিয়েছিল প্রথম ম্যাচে, তো আমার মনে হয় ওয়াশিংটন সুন্দরের জায়গাতে যদি কুলদীপ যাদবকে নিয়ে আসে তাহলে কিন্তু উইকেট টেকার অপশান একটা ভারতীয় দল পেয়ে যাবে বোলিংয়ে এবং অস্ট্রেলিয়া অনেক শক্তিশালী দল এবং সেই শক্তিশালী ব্যাটিংয়ের আগাদিকে একটা উইকেট টেকার বলার ভাই লাগবে, ঠিক আছে? তাই জন্যই কুলদীপ যাদব অনেক ইম্পর্টেন্ট ভারতীয় দলের জন্য। কুলদীপ যাদবকে হার হালে ভাই আমার ওপিনিয়ন যেটা বলে, হার হালে খেলাতে হবে কুলদীপ যাদবকে ভারতীয় দলকে ম্যাচ জেতার জন্য। তো ভারতীয় দল কালকে একটা পরিবর্তন করতে পারে, ওয়াশিংটন সুন্দরের জায়গাতে কুলদীপ যাদবকে খেলাতে পারে। এবার তোমাদেরকে বলে দিচ্ছি অস্ট্রেলিয়া দল। অস্ট্রেলিয়া দলের তিনটে অনেক বড় প্লেয়ার কামব্যাক করছে দ্বিতীয় ম্যাচে। একটা হচ্ছে জশ ইংলিস, একটা হচ্ছে অ্যালেক্স ক্যারি, একটা হচ্ছে অ্যাডাম জাম্পা। এই তিনটে প্লেয়ার প্রথম ওয়ানডে ম্যাচে ছিল না, ঠিক আছে, অ্যাভেলেবেল ছিল না। এই তিনটে প্লেয়ার দ্বিতীয় ম্যাচে কামব্যাক করছে এবং অস্ট্রেলিয়া দল থেকে এই তিনটে প্লেয়ার খেলবে। তো তোমরা ভাবতে পারছো, যেমন তেমন বি টিম নিয়েই অস্ট্রেলিয়া প্রথম ম্যাচে ভারতীয় দলকে হারিয়ে দিয়েছিল। আরও শক্তিশালী হয়ে যাবে অস্ট্রেলিয়া দল এই তিনটে প্লেয়ার আসাতে। জশ ইংলিস কেমন ক্রিকেট খেলে তোমরা অবশ্যই দেখেছো, আইপিএলে কীভাবে সে ক্রিকেট খেলেছিল, চ্যাম্পিয়ন্স ট্রফিতে কীভাবে খেলেছিল, সে কামব্যাক করছে। এবং অ্যালেক্স ক্যারি দুর্দান্ত ক্রিকেটার, একটা মিডল অর্ডারে অসাধারণ ক্রিকেট খেলে সে। এবং অ্যাডাম জাম্পা দুর্দান্ত একটা স্পিন বলার, এক নম্বর স্পিন বলার অস্ট্রেলিয়া দলের এবং সে করছে কামব্যাক। তো এই তিনটে প্লেয়ার অস্ট্রেলিয়া দলে কামব্যাক করছে, তো অস্ট্রেলিয়া দল কালকে অনেক শক্তিশালী হয়ে নামবে। তো ভারতীয় দলকে অনেক সুন্দর ক্রিকেট খেলতে হবে, ভালো ক্রিকেট খেলতে হবে, বিরাট কোহলি আর রোহিত শর্মাকে রান করতে হবে এবং ক্যাপ্টেন শুভমান গিলকেও রান করতে হবে। তো ভারতের টপ থ্রি চলতে হবে কালকে যদি ভারতীয় দলকে ম্যাচ জিততে হয় তাহলে। শুভমান গিল, রোহিত শর্মা, বিরাট কোহলি এই তিনটে প্লেয়ারকে ভাই রান করতে হবে। তিনটের মধ্যে যদি দুটোও চলে যায় তাহলে কিন্তু ভারতের জন্য লাভদায়ক হবে এবং ভারতীয় দল ম্যাচ জিততে পারে, অস্ট্রেলিয়াকে হারাতে পারে এবং এই সিরিজে ফিরতে পারে। তো অস্ট্রেলিয়া কালকে অনেক শক্তিশালী হয়ে নামবে এবং ভারতীয় দলকে একটা বোলিং খেলাতে হবে যেটার নাম হচ্ছে কুলদীপ যাদব, অস্ট্রেলিয়ার মতো একটা শক্তিশালী ব্যাটিং লাইন আপকে থামার জন্য। তো তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাতে পারো এবং তোমাদের ওপিনিয়নও দিতে পারো।